আমাদের সামনে এখন অনেক সমস্যা আজকে একটা কথা বলছিল না হাসনা যে তারা ফাঁসির দিকে অনৈক্য বাড়বে অসন্তোষ বাড়বে এবং যত অনৈক্য অসন্তোষ বাড়বে আওয়ামী লীগের জন্য ততই ভালো হবে পুরো সুবিধাটা কিন্তু আওয়ামী লীগ সরকার মানে আওয়ামী লীগ পাবে দল হিসেবে এবং আওয়ামী লীগ যদি কখনো পুনর্বাসিত হয় বাংলাদেশে তার কিন্তু দায়ভার অন্য রাজনৈতিক দল এবং যারা এখন সরকারে আছে এবং যারা সমন্বয়ক ছাত্র কেউই এড়াতে পারে না হ্যাঁ ছাত্র জনতার একটা অভ্যুত্থানের ফসল হচ্ছে পাঁচই অগস্টের পরে আমরা যে সরকারটি পেলাম সেটি বৈষম্য তো শুরু হলো অনৈক্য তো শুরু হলো রাজনৈতিক দলগুলোর ব্যাপারে বা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা শুরু করলাম বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগও তার ব্যাপারে কথা বলতে দশ বার চিন্তা করে বলতো কারণ তিনি এতটাই স্বচ্ছ ইমেজে এতটাই প্রাজ্ঞ এতটাই বিজ্ঞ এতটাই সিজন পলিটিশিয়ান তাকে নিয়েও আমরা দেখলাম ছাত্রদের এক ধরনের ট্রলিং তার কোন কোনো বক্তব্য নিয়ে দেখলাম মির্জা আব্বাস যার অবদান বিএনপিতে অনস্বীকার্য তাকে নিয়েও কথা হচ্ছে বাবু গশ্বরচন্দ্র রায় ওনারা প্রত্যেকেই তো লেজেন্ডারি পলিটিশিয়ান ওনাদেরকে নিয়ে বাচ্চা বাচ্চা ছেলেরা কমেন্ট করছে বীরবীর একটি যেমন যেমন তারেক রহমানকে নিয়েও কথা আছে সো এগুলো না আসলে অনৈক্য বা বিভক্তিকে উস্কে দেয় এবং অনেকে হয়তো ভাবতে পারেন যে এই অনৈক্য থেকে আমি হয়তো কিছুটা লাভবান হব আমি বলি কেউ লাভবান হবে না জাতি ক্ষতিগ্রস্ত হবে আর যদি কেউ কিছু লাভবান হয় সেটা আওয়ামী হবে দেখুন এই মুহূর্তে আপনি আমাকে বলেন মোস্তফা সারোয়ার ফারুকীকে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা করার দরকার কি ছিল আমি যদি প্রশ্ন করি এটা কি আমাদের সাংস্কৃতিক অঙ্গন সংস্কার করার সময় আপনি বলেন না ভাই মানুষের মাথায় কি এখন সংস্কৃতি নিয়ে কোনো ভাবনা আছে মানে এই মুহূর্তে এটা কোন রকম কোন সংকটে আছে এটা তো পাঁচ বছরের নির্বাচিত সরকার নয় এটা একটি অন্তর্বর্তীকালীন সরকার যারা একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে এখানে আপনার সংস্কৃতি মন্ত্রণালয় ছিল ডক্টর আসিফ নজরুলের আন্ডারে ভালোই ছিল এটাকে আপনি একটা উন্মুক্ত করলেন যেটাতে নানান রকম বিতর্ক তৈরি হলো এবং চলতে থাকলো এভাবে তো অনৈক্য তৈরি হয় যেটা নূর ভাই বলছেন যে জাতীয় সরকার কেন করা হলো না শুরুতে তাহলে তো আজকে যে বিভক্তি হচ্ছে সেটা হয়তো কিছুটা এড়ানো যেত কিছুটা ঠেকানো যেত এই হচ্ছে আজকে হাসনাত যে কথাটি লিখলেন যে রাজনীতিবিদরা এক হয়ে যাচ্ছে ফাসির মঞ্চে আমরা গিয়ে যাচ্ছে, তার মানে কি এক ধরনের অনৈক্যের সুর তাই না এক ধরনের বিচ্ছিন্নতার সুর এক ধরনের অবিশ্বাসের সুর সো এই জায়গাগুলো যতদিন যাবে তত বাড়বে আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশে আরো নানান রকম আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খারাপ দ্রব্য মূল্য মানুষের হাতের নাগালে নেই মানুষ ভীষণ রকম সাফার করছে গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলোতে নিশ্চয়ই সেন্টিমেন্টে আঘাত করতেই পারে সুতরাং তাদের সেই সেন্টিমেন্টের প্রতিও আমরা শ্রদ্ধা জানাই এবং সে কারণে কিন্তু রুহুল কবির রিজভি সাহেব তিনি ক্ষমাও চেয়েছেন দুঃখ প্রকাশ করেছেন এরপর আমার মনে হয় এটা নিয়ে আর আলোচনা করার কিছু নেই রহমান সাহেবের ছবি ওই যে আপনি বলছেন ওই ছবি তাহলে প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়ে নেই অনেক উপদেষ্টাদের মাথার উপরে যে ছবি আছে সেগুলো আপনাদের চোখে পড়ে নেই এটা কিন্তু লেখালেখি হয়েছে অনেকেই কথা বলেছে তখন আপনারা কেন কেউ বঙ্গভবনে গিয়ে সরান নাই দেখুন আমাদের সংবিধান অনুযায়ী চারের ক খুব সম্ভবত প্রধানমন্ত্রী বঙ্গ শেখ মুজিবুর রহমানের ছবি প্রত্যেকটা অফিস আদালতে কথা বলা হয়েছে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগ তার ব্যাপারে কথা বলতে দশ বার চিন্তা করে বলতো কারণ তিনি এতটাই স্বচ্ছ ইমেজের এতটাই প্রাজ্ঞ এতটাই বিজ্ঞ এতটাই সিজন পলিটিশিয়ান তাকে নিয়েও আমরা দেখলাম ছাত্রদের এক ধরনের ট্রলিং তার কোনো কোনো বক্তব্য এবং অসন্তোষ এগুলো কিন্তু বাড়তেই থাকবে আপনি যত ধরনের ভুল ভাল পদক্ষেপ নেবেন ততই এ অনৈক্য বাড়বে অসন্তোষ বাড়বে এবং যত অনৈক্য অসন্তোষ বাড়বে আওয়ামী লীগের জন্য ততই ভালো হবে আরেকটা কথা বলে শেষ করি আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে মানে আজকে একটা কথা বলছিল না হাসনা যে তারা ফাঁসির দড়ির দিকে এগোচ্ছে কথাটা একটা বেসিক ভুল আছে ফাঁসির দড়ি প্রথমে আসলে বিএনপি জামাত এবং নূর যেটা বলছিলেন তাদের দল এবং অন্যান্য যারা সাকি ভাই আছেন অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের জেনে তারা আছে তাদের গলায় আগে পড়বে ছাত্রদেরটা অনেক পরে আসবে আমাদের এ সময়ের যে কোনো ভুল যে কোনো অনৈক্য যে কোনো হোচট খাওয়ার বা আলোচনা হয়েছে যে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি ওই ওই ছবি প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়ে নেই অনেক উপদেষ্টাদের মাথার উপরে যে ছবি আছে সেগুলো আপনাদের চোখে পড়ে নেই এটা তো লেখালেখি হয়েছে অনেকেই কথা বলেছে তখন আপনারা কেন কেউ বঙ্গভবনে গিয়ে সরান নাই এবং কিছু ক্ষেত্রে ম্যাচিউর কিছু কাজ করতে হবে টেকনিক্যালি ডিল করতে হবে একজন উপদেষ্টার কাজ না ওই ছবি সরানো ছবি সরানো অনেক লোক আছে এ সমস্ত ঘটনা তৈরি করে আরো পরিস্থিতি গোলাটে তৈরি করে কিংবা একটা অস্বাভাবিক মানে ঘটনার নজির স্থাপন করা এগুলো আমরা চাই না এখন দেশের যে সংকট এই সংকট থেকে উত্তরনের জন্য আমাদের রিফর্ম দিকে এগিয়ে যেতে হবে আমরা যদি ওই আগের মতোই বিভক্তি বিভাজনের দিকে থাকি অমুকে দল ক্ষমতায় থাকতে আমার পাঁচটা লোককে মারছে তাদের এখন সাতটা লোককে মারা হবে অমুকের ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে আমার এখন নতুন করে ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে হবে টাকা পয়সা বানাতে হবে এখন একদিকে যেমন বিপ্লবের কথা আমরা বলছি আরেকদিকে তো আবার আমরা একটা নব্য দখলদারি চাঁদাবাজি এই চিত্র তো দেখছি মামলাবাজি এই রুমিন ফারানা বা টকশোতে অনেক বলেছে আমি বলেছি রাজপথে আমরা বলেছি যে গায়েবী মামলা দেওয়া হচ্ছে ঘটনার সাথে সংশ্লিষ্ট নয় তারা জানে না এটা হাসিনারা বলে বলেছে আবার সেই গায়েবী মামলা তো এখনো চলছে আজকে আইনি উপদেষ্টা বলেছেন ঢাকায় শুধু সাড়ে তিনশো গায়েবী মামলা হ্যাঁ তাহলে এখন কথা হচ্ছে যে এই গায়েবী মামলা যারা দিয়েছে আপনি কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন ব্যবস্থা নিতে যাবেন দেখবেন যে তারপরে বিভিন্ন ধরনের রেকমেন্ডেশন আসবে তো তাহলে এগুলো কারা করছেন শ্রেণী কিন্তু সুবিধা নেওয়ার জন্য অনেক ধরনের ঘটনা ঘটেছে হাসনাত যে কথাটি বলছে যেমন এটা ঠিক যে হ্যাঁ এই সরকার যদি ব্যর্থ হয় ফাঁসির মঞ্চে হাসনাত আগে যদি বিএনপি জামাতের লোকেরা তারপরে তিন নাম্বার রাউন্ডে যদি যায় এই বিপিনুরা বা গণদে তারপরে এই ছাত্ররা কারণ এখন যদি এদের কোনো পলিটিক্যাল বেসমেন্ট নাই কোনো স্ট্রাকচার নাই যতই ছাত্ররা ফ্রন্ট ফেজে থাকুক এভরিবডি নোজ ন্যাশনাল ইন্টারন্যাশনাল কমিউনিটিতে আন্দোলনের পেছনে বিএনপি জামাত রাজনৈতিক দল এই গত পাঁচ বছর ছয় বছর যে একটা ছাত্র এবং বিপ্লবী বিদ্রোহী গ্রুপ তৈরি হয়েছে দু সালে কোটা সংস্কার আন্দোলন দু সালে নিরাপদ সড়ক আন্দোলন স্কুলের ছেলেরা এখন বিশ্ববিদ্যালয়ে গিয়েছে হেলমেট হাতুরি বাহিনী তাণ্ডব দেখেছে এগুলোই তাদের মনে একটা দ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছে এবং শেষ পর্যন্ত তারা ঠিকই রাজপথে সেটা একটা বহিপ্রকাশ ঘটিয়েছে তো এখন হাসনাথ যদি এটা বলে থাকে আবার রাজনীতিবিদ হাত মেলাচ্ছে কথাটা আংশিক সত্য সব রাজনীতিবিদ হাত মিলাচ্ছে না সব রাজনীতিবিদ আওয়ামী পুনর্বাসনের পক্ষে না এটা তো সরকারের দিকেও এই ব্যক্তির আছে যে সরকারের উপদেষ্টাদের মধ্যেই তো হত্যা আসামিরা ফ্যাসিবাদের দোসরেরা উপদেষ্টা হিসেবে নিয়োগ পাচ্ছে আমলাতন্ত্র নিয়ন্ত্রণ করছে তাহলে সরকারের মধ্যে আছে রাজনীতিবিদদের দিকেও এই অভিযোগটা আসছে এখন ছাত্র প্রতিনিধিরা ছাত্র আন্দোলনের নেতাদের তাহলে কাজ কি ছাত্রদের দুইজন আগে উপদেষ্টা হয়েছে গতকালকে একজন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন তারপরে সব জায়গায় আরো বিশেষ সহকারী আছে তাহলে ছাত্র তো গভর্নমেন্টেরই পার্ট তাহলে একদিকে এটিকে একটা ওই আওয়ামী লীগের জাতীয় পার্টির মতো একদিকে তারা এই সরকারে আবার একটা পোর্শন ওই চাইনিজদের মতো কে ধরেন ধরেন সরকারি দল যারা বিরোধী দল তারা তারা এইভাবে বিরোধিতা করবে সেনসেশন তৈরির জন্য এবং মানুষের একটা বিভ্রান্তির মধ্যে পড়বে পরে রিজভি ভাই বক্তব্য দিয়ে আবার আরেকটা একটা চাপে ধরেন বক্তব্য আবার রিভার্স করা লাগে সংশোধন করা লাগে মানে পরিস্থিতি এরকম যে মানুষ কিন্তু বিভ্রান্ত করছে বিভিন্ন ধরনের বিভিন্ন দিক থেকে যেই কারণে আপনি যেটা বলছেন আপনার প্রোগ্রামে যে হেডলাইন বিশ্বাস অবিশ্বাস এখন যেটা রুমিন আপা বলেছে এই কথা বলতে চায় না কিন্তু আমি স্পষ্ট কয়েকদিন ধরে বলছি এবং এটা আরো বলে দেবো পাঁচই অগস্টের পূর্বে বিরোধী দল মধ্যে যে ইস্পাত সম ঐক্য ছিল হাসিনা হটানোর জন্য এখন ইস্পাত না এটা কচু পাতার পানির মতো ঐক্য হয়ে গেছে যে কোনো সময় ধাক্কা দিলে ওইদিকে দিকে পড়ে যেতে পারে এই যে কচু পাতার পানি হয়ে গেছে কোটা এর দায়কার বা মানে আমি প্রধানত দায় দেব এই আন্দোলনের যারা নেতৃত্ব পর্যায়ে ছিল ছাত্র নেতৃবৃন্দ তাদেরকে বিকজ তারা জাতীয় ঐক্যের সেন্টারে ছিল কেন্দ্রবিন্দুতে ছিল তারা হঠাৎ করে এই সরকার পতনের পরে রাজনীতি করবে সংগঠন খুলতেছে উপদেষ্টা বানাচ্ছে ডিসি বানাচ্ছে এসপি বানাচ্ছে এই কাজগুলো করতে গিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো দেখেছে যে ঘটনা কি তাদের আন্দোলনের সাপোর্ট দিলাম আমরা ফাইন্যান্সিয়ালি নেতা সব জায়গাতে ধরেন এই ছাত্র আন্দোলন এখানে তো ছাত্র অধিকার যে আমাদের ছাত্র সংগঠন এরা ছিল ছাত্র শিবিরের লোকেরা ছিল ছাত্র দলের লোকেরা ছিল বিএনপির লোকেরা ছিল জামাতের লোকেরা ছিল এই আন্দোলনের এই যে আপনার সতেরোই তারিখ আপনার সতেরো তারিখ আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে যখন আবু সাইদের মৃত্যুর পরে রংপুরের ঘটনার পরে আমরা আলাপ করলাম যে আমাদের একটা বিএনপি সেই গায়বানা জানাজায় যখন বিভিন্ন লোককে অ্যারেস্ট করা হলো সেখানেও হামলা করা হলো আমরা আঠারো তারিখ আমরা সর্বদলীয় মিছিল দিলাম যে মিছিল থেকে ডিসবি গ্রেপ্তার হয়েছে আমি আঠারো তারিখ দিবাগত উনিশ তারিখ রাতে আমি গ্রেপ্তার হয়েছি ভাই গ্রেপ্তার হয়েছে নজর খান গ্রেপ্তার হয়েছে অনেক বিএনপি জামাতের সেক্রেটারি জেনারেল অনেকে গ্রেপ্তার হয়েছে কারণ এই সতেরো তারিখ থেকে কিন্তু আন্দোলন আর ছাত্রদের মধ্যে নাই রাজনৈতিক দলগুলো ফুল দমি ইনগেজেগেছে এখন বলতে গেল অনেকে জাতীয় বৈমান হবে এখন অনেকে বিপ্লবী შეজেছেন কিন্তু 17 তারিখে আমি নিজে কথা বলেছি আমি ডিজে ফাইড ভাইদের অনুরোধ করব তাদের কাছে আমাদের সমস্ত কল রেকর্ডগুলো আছে কাদের সাথে 17 18 তারিখ 19 তারিখ রাত পর্যন্ত গ্রেফতারের রাত পর্যন্ত কথা বলেছিলাম সেই রেকর্ডগুলো আপনারা ইউটিউবে ফাঁস করে দেন আপনারা নিজেরা সংগঠিতভাবে না করে যে দেখতে পারবেন কোন নেতা সেদিন কি বলেছিল আমরা যখন বলছিলাম ভাই শেখ হাসিনা এইভাবে 400 450 মানুষ হত্যা করে যদি ক্ষমতাতে থাকে আপনারা আমার এই দেশের রাজনৈতিক অধিকার । ফুটবলের মতো কিন্তু তারা পরিষ্কার বলেছিল না এক দফার মধ্যে আমরা নাই কিসের এক দফা ছাত্রটা কোটার দাবিতে দামছে কোটা এমনকি এই আন্দোলনে আজকে ভাইব্রেন্ট ফোকাস নেতৃবৃন্দ তাদেরকে যখন আমি বারবার ইনসিস্ট করতেছিলাম যে ভাই দেখো তোমরাও মামলায় ফাঁসবা আমরাও ফাঁসবো এক দফার বাইরে আর ব্যাক করা যাবে না আমতাম তা করে বলছিল ভাই আমরা তো এক দফার জন্য আসি নাই আমাদের দাবি ছিল কোটা এটা কি ঠিক হবে আমাদের এই মামলার ড্রাইভার কেন নেবো ছাত্র সে সময় বলেছিল ভায়োলেন্সের ড্রাইভার আমরা নেব না সহিংসতার সাথে আমরা জড়িত না এদের দায়রাতে তারা চেষ্টা করেছে না ডিবি কার্যালয়ে তারা আন্দোলন এক প্রকার স্থগিত করা ঘোষণা দিয়েছিল না বাইরে থেকে যে আন্দোলনটা চলেছে রাজনৈতিক দলের বিশ্বপুষকতায় নেতৃত্বে নির্দেশনা চলেছে এবং সেখানে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে আমাদের সাথে অনেক तरहের যোগাযোগ করেছে রসদ এটা বলা উচিত না এইভাবে ফাইনান্সিয়ালি বিভিন্নভাবে বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে তো কাজেই এখন সেই ছাত্ররা কেন রাজনৈতিক দলের বাইরে তারা এই যে তাদের মনমতো একটা সরকার গঠন করতে প্রধান বুদ্ধিষ্টকে বাধ্য করলো তাদের উচিত ছিল একটা জাতীয় সরকার করা এই জাতীয় শঙ্কর জাতীয় দুরжок সবাইকে নিয়ে মোকাবেলা করা দেখুন আমাদের সংবিধান অনুযায়ী চারের ক খুব সম্ভবত প্রধানমন্ত্রী বঙ্গ শেখ মুজিবুর রহমানের ছবি প্রত্যেকটা অফিস আদালতে রাখবার কথা বলা হয়েছে এবং আমাদের কয়েকদিন আগে কয়েকটি দিবস বাতিল হয়েছে তো আপনি যদি বাহাত্তর থেকে পঁচাত্তর সালের আওয়ামী লীগের শাসনামল দেখেন এবং এরপরে আট থেকে চব্বিশের শাসন আমলটা দেখেন আপনি দেখবেন দুটো শাসন আমলের মধ্যে বেসিক কোনো ডিফারেন্স কিন্তু নাই ওই সময়ে সকল দল নিষিদ্ধ করে একদলীয় শাসন কায়েম করা হয়েছিল আর এই আট থেকে চব্বিশে সকল দলকে কাগজে কলমে নিষিদ্ধ করা হয়নি কিন্তু সকল দলের রাজনীতিকে নির্মূলের জন্য যা যা করা দরকার শেখ হাসিনা পুলিশ প্রশাসন ব্যবহার করে মাঠে ক্যাডার বাহিনী ব্যবহার করে আদালতে বিচারক ব্যবহার করে গণমাধ্যমে গণমাধ্যম কর্মীদের ব্যবহার করে আর যেভাবে যেভাবে প্রয়োজন সেভাবে কিন্তু একদলীয় শাসন قائমের দিকেই বাংলাদেশ গেছে। তখন গণমাধ্যমের স্বাধীনতা বলতে কিছু ছিল না 72 থেকে 75 চারটি গণমাধ্যম মাত্র চারটি নিউজপেপার এখন হয়তো বলতে পারেন অনেকগুলো প্রাইভেট টেলিভিশন চ্যানেল কিন্তু ধরেন 71 বা অনেকে আপনাদের কথাও বলেন ওই সময়ে যে ভূমিকা পালন করা হয়েছে প্রাইভেট টেলিভিশন চ্যানেলগুলো যে ভূমিকা পালন করা হয়েছে যেটা মানে মানুষের যে খুব রাগ দুঃখ সেটা পাঁচ তারিখে আমরা দেখেছি যে মিডিয়া আক্রমণ হয়েছে মিডিয়া ভাঙচুর হয়েছে সো মানে আপনি বাহাত্তর থেকে পঁচাত্তর আর আট থেকে চব্বিশকে খুব আলাদা করতে পারবেন না তো সেই অর্থে যদি আপনি ফ্যাসিজমের মূর্তি ফ্যাসিজমের প্রতীক শেখ পরিবারকে বলেন তাহলে খুব একটা ভুল কিন্তু হবে না পাঁচ তারিখে যেই উঁচু মূর্তি প্রাইম মিনিস্টার অফিসের অপর সাইডে ছিল উল্টো দিকে ছিল সেই মূর্তিটাকে ক্রেন দিয়ে টেনে হিচড়ে সাবল কোদাল দিয়ে ভাঙা হয়েছে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা হয়েছে তারপরে আপনি আওয়ামী লীগের অফিস আগুন দেয়া হয়েছে মজার ব্যাপারটা দেখেন মানুষ কিন্তু ভুল করেনি জনতা কখনো ভুল করে না জনতা কিন্তু আপামোর যারা তৃতীয় চতুর্থ পঞ্চম শ্রেণীর কর্মী বা সমর্থক তাদের উপরে কিন্তু সেভাবে বা তাদের বাড়িঘরে সেভাবে আক্রমণ হয়নি তারা কিন্তু ফ্যাসিজমের প্রতীক যেই জায়গাগুলো সেগুলোকে আইডেন্টিফাই করতে পেরেছে এখন এটা কতটা আপনার লফুল বা কতটা আইনগতভাবে বৈধ সেই আলাপে আমি যাব না যাব না এই কারণে যে একটা অভ্যুত্থানের পরপর বা একটা বিপ্লবের পরপর আপনি আর যাই আশা করেন নিশ্চয়ই সবকিছু আইন মেনে হবে এটা আপনি আশা করেন না এবং বাংলাদেশে কার্যত পাঁচ থেকে আট তারিখ কোনো পুলিশই ছিল না তো এই সময় আরো অনেক ভয়াবহ ঘটনা ঘটতে পারতো যার কিছুই ঘটে নাই তো বাংলাদেশের মানুষ কিন্তু সেই জায়গাতেও ক্রেডিট ক্লেম করতে পারে সেই জায়গাতেও তারা সাধুবাদ পাবার যোগ্য তো যাই হোক যে প্রশ্নটি আপনি করছিলেন যে ফ্যাসিজমের প্রতীক কিনা নিশ্চয়ই ফ্যাসিজমের প্রতীক কেন প্রতীক প্রতীক কারণেই যে তারা বারবারই চেষ্টা করেছে একটা গোষ্ঠী ভিত্তিক দলীয় এবং পরিবার ভিত্তিক টু সাম এক্সটেন্ট শাসন ব্যবস্থা কায়েম করা শেখ মুজিব যতটানা পেরেছেন তার কন্যা তার চেয়ে এগিয়েছেন আরো শতভাগ বেশি তিনি আরো অনেক সফলভাবে শেখ পরিবারের লতায় পাতায় নামের আগে পরে শেখ থাকলেই হয় তিনি অ্যাকোমোডেট করেছেন এমনকি এমনও হয়েছে মজার বিষয় যিনি শেখ পরিবারের সদস্য নন রক্তে মানে রক্তের সম্পর্ক নাই কিন্তু নামের আগে শেখ লাগিয়েছেন ফর এক্সাম্পল শেখ আব্দুল হাই বাচ্চু কি মজা কেন আমি বলছি নামের আগে শেখ লাগিয়েছেন কারণ আওয়ামী লীগের লোকজন পরে বলেছে যে তার নামের আগে শেখ ছিল না এখন তিনি নতুন করে শেখ ব্যবহার করছেন এবং এই শেখ ব্যবহার করার ফজিলত কতটুকু সেটা আব্দুল হাই বাচ্চু যখন ব্যাংক লোপাট করে টাকা বিদেশে পাচার করতে সক্ষম হয়েছেন তখনই বোঝা গেছে শেখ নামের ফজিলত কতটুকু সো আপনি বলতেই পারেন যে ফ্যাসিজমের প্রতীক বলেন দুঃশাসনের প্রতীক বলেন বাংলাদেশে গণতন্ত্র হত্যার প্রতীক বলেন কিন্তু আপা সেটা বঙ্গভবনে থাকলে কি সমস্যা না থাকলে কি সমস্যা এটা আপনি বলতেই পারেন এখানে আমি আসলে যেটা মনে আমাদের নির্বাচন কবে হবে আমরা জানি না যে ঐক্য নিয়ে যাত্রা শুরু হয়েছিল সেই ঐক্যে ফাটল দেখা দিয়েছে কারণ আজকে আপনি আপনার হেডলাইনই করেছেন ঐক্য অনৈক্য দেখেন বিশ্বাস বিশ্বাস অবিশ্বাস অর্থাৎ অবিশ্বাসও কিন্তু একটু একটু করে দানা বাঁধছে অনৈক্য তৈরি